আলাইহি উনার বিবিকে নিয়ে একদিন পূর্ণিমার রজনীতে উনি বাহিরে বের হয়েছেন। বাহিরে বের হয়ে উনি রাস্তার মধ্যে এবার বাহিরে বের হয়ে উঠানের মধ্যে সাটি বিছাইয়া দিয়া বিবিরে নিয়ে গল্প করে এমন একটা মুহূর্তে পূর্ণিমার চাঁদের দিকে তাকায়া এবার আল্লাহর ওলি ডাক দেখো, বিবি রে, এই যে কত সুন্দর পূর্ণিমার চাঁদ, ও বিবি আমার, তুমি তো পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। যেরকম সুবহানাল্লাহ। বিবিরে মাঝে মধ্যে এরকম কথা কইলে বিবি খুব খুশি হয়। স্বামী যখন বিবিরে কয় যে তুমি খুব সুন্দরী, তখন বিবির মনটা খুব খুশি হয়। এই জন্য আমার পানের বাইরা, যদি কোনো স্বামী তার বিবিকে ডাক দেখো তুমি একজন কুসরি, তুমি কালো, তোমার দেখতে মন চায় না, তখন বিবিটা অনেক কষ্ট পায়। কিন্তু আমার পানের বাইরা, এই জন্য আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন, তোমরা তোমাদের বিবির কাছে যাইয়া তোমার বিবিকে তোমরা যে অনেক ভালো ভালো কথা বলো যে তুমি অনেক সুন্দরী, তোমার মতো কোনো মানুষ হতে পারে না, তোমার আচার ব্যবহার অনেক ভালো, এরকমভাবে তাকে বলো, তাহলে তোমার বিবিটা খুশি হবে। আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা রহমতুল্লাহ আলাইহি পূর্ণিমার চাঁদের দিকে তাকায়া এবার ডাক দেখো, বিবি আমার, পূর্ণিমার চাঁদটা তাকায় দেখো কত সুন্দর, হে বিবি আমার, তুমি পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দরী। বিবি রে, আবেগের বশত একটা কথা বললেন, বিবি আমার, যদি তুমি পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তুমি তিন তালাক। কয় তালাক? তুমি তিন তালাক। তুমি যদি চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তুমি কিন্তু তিন তালাক। যাই মাত্র এই কথা বলেছে, এবার ঈসা ইবনে মুসার বিবি ডাক দেখো, স্বামী গো, আমার এই মুহূর্তে তালাক দিয়ে দিলাম, এখন আমার থেকে বিছনাটা পৃথক করে নাও। এবার বিছনা পৃথক করে দিলেন। এবার স্বামী তাকে এক জায়গায়, বিবি তাকে আরেক জায়গায়, এবার বিছনা পৃথক হয়ে গেছে। কিন্তু আল্লাহর ওলি সরল মনা আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা তার বিবিরে বড় মহব্বত করে। এরকম লোক আছে না নাই? বউর প্রতি বেশি ভালোবাসা এরকম লোক আছে না নাই? বউরে ছাড়া থাকতে পারে না, এই মায়াটা আমার আল্লাহ অন্তরের মধ্যে ঢুকাইয়া দিয়েছে। তার বউরে ভালোবাসবে না তো কাকে ভালোবাসবে? আমার পানের ভাইয়েরা, আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা উনি সরল মনে একজন আল্লাহর ওলি, উনি বিবিরে ছাড়া থাকতে পারে না। এবার বিবিকে ডাক দেখো, বিবিরে তোমার ছাড়া তো আমি থাকতে পারি না রে বিবি। বিবি ডাক দেখো, স্বামী আমার, আমি না তোমার থেকে তালাক হয়ে গেছি, হারাম ভাবে কখনো সংসার করা যায় না, এখন তো উচিত হলো মাসআলা হলো বিছনা পৃথক করে দেওয়া। আমার পানের ভাইয়েরা, এই জন্য যে ব্যক্তি তার বিবির তালাক দিয়ে দেয় সেই ব্যক্তি তার বিবির সাথে কখনো থাকতে পারে না। আমরা সমাজে এরকম লোক আছে না, বউয়ের তালাক দেওয়ার পরও সংসার করা আছে না নাই? এই জন্য আমার পানের ভাইয়েরা, বিবিরে তালাক দেওয়ার পরে আবেগের বশত, ভুল বশত ডং করিয়া তালাক যদি দিয়ে দেয় তালাক হয়ে যাবে। কারণ তিনটা জিনিস নিয়ে ডং চলে না, তালাক এ তাক নিহা, যে বউরে তালাক দেওয়া, বিয়া করা এবং গুলাম আজাদ করা। কেউ যদি তার গুলামরে ডং করিয়া মজা করিয়া ডাক দেখো, গুলামরে তোর আমি আজাদ করে দিলাম, সে কিন্তু সত্যি আজাদ হয়ে যাবে। কেউ যদি কোনো মহিলার রাস্তার মধ্যে তাকায়া ডাক দেখে, রে মহিলা তোর আমি বিয়া করতে চাই, মহিলা যদি ডাক দেখো আমার তোমার বড় পছন্দ হয়েছে, এবার উচিত হইল কাজী ডাইকাই না, দুইজন সাক্ষী আনিয়ে বলবে যে আমি অমুকরে বিয়া করলাম, তখন কিন্তু বিয়া হয়ে যাবে। বিয়া নিয়ে ডং করা যায় না।
তা তালাক দেওয়া নিয়ে ডং করা যায় না, গুলাম আজাদ করা নিয়ে ডং করা যায় না। কেউ যদি তার বিবিরে ডং করিয়া কয়, বিবিরে আমি তোমার তালাক দিলাম, যদি মজা করিয়া ডং করিয়া কয় তাহলে তালাক কিন্তু হয়ে যাবে। তালাক নিয়ে ডং চলে না। আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা তার বিবিরে তালাক দিয়ে বড় বিপদের মধ্যে পড়ে গেছে। ও প্রাণের বাইরা, এমন একটা মুহূর্তে যখন তাদের বিছনা আলোক হয়ে গেছে, আল্লাহর ওলি বিবিরে ছাড়া থাকতে পারে না। এবার আল্লাহর ওলি ওই সময় খলিফা ছিলেন, ওই সময় খলিফা ছিলেন যার নাম হলো খলিফা মনসুর। এমন একটা মুহূর্তে আল্লাহর ওলি মসজিদের ইমাম সাহেবের ডাক দিকে, ইমাম সাহেব, আমি আকাশের পূর্ণিমার দিকে তাকায়া আমার বিবিরে বলেছিলাম তুমি আকাশের পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দরী। আমি আগে আবেগের বশত আমি আবেগের বশত এই কথা বলেছিলাম বিবিরে, যদি তুমি পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তুমি তিন তালাক। ওগো হুজুর, আমার বিবি কি তালাক হয়ে গেছে? হুজুর কয় হ, তালাক হয়ে গেছে। আল্লাহর ওলির কান্না বেড়ে যায়। আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা এবার ওই সময় খলিফা মনসুরের কাছে চলে যায় আর ডাক দেখে, বাদশাহ মহারাজ, আপনি এই দেশের সমস্ত আলেমরে এক জায়গায় জমায়েত করুন, আমি একটা প্রশ্ন করবো, আমি বড় বিপদের মধ্যে পড়ে গেছি। ও খলিফা মনসুর, আপনি চাইলে সবাই এক জায়গায় একত্রিত করতে পারবেন। এবার যখন সবাই একত্রিত করা হলো, এবার খলিফা মনসুর ডাক দেখো রে আলেমেরা, একটা মাসআলা হইল, একজন ব্যক্তি তার বউরে ডং করিয়া বলেছে যে তুমি আকাশের পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দরী, যদি তুমি আকাশের পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তুমি তিন তালাক। এখন কি তার বউটার তালাক হয়ে গেছে? এবার সব আলেমরা ডাক দেখো হয় তালাক হয়ে গেছে, কিন্তু ছোট্ট একটা সন্তান কোনো কথা বলে না, মাথাটা নিচের দিকে দিয়া তাকায় আছে, মাথা নিচের দিকে তাকায় আছে, কোনো কথা বলে না। খলিফা মনসুর ডাক দেখো, বাবা তুমি কেন কিছু বলো না? হে বাবা, সমস্ত আলেমরা কিন্তু ফতুয়া দিয়া দিছে, তুমি কেন কোনো কথা বলো না? উনি হলেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এবার ইমামে আজম আবু হানিফা ডাক দেখো, বাদশাহ মহারাজ, যদি আমার ফতুয়া নিতে চান তাহলে তার বউ কিন্তু তালাক হয় নাই। যেরকম সুবহানাল্লাহ, ফয়সালা হইছে নি আমার পানের বাইরা? এবার যে মাত্র ইমাম আবু হানিফা বলেছে তালাক হয় নাই, এবার খলিফা মনসুর ডাক দেখো যুক্তি কি, মাসলা যে দিছো, ফতুয়া দিছো, এর পিছনে দলিল কি? এবার ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোরআনের আয়াত তিলাওয়াত করতে শুরু করেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ওগো বাদশা মহারাজ রে খলিফা মনসুর, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেছেন নিশ্চয়ই আমি আল্লাহ মানুষকে সুন্দরভাবে সৃষ্টি করেছি। মানুষ হলো আসমানের তারকার চেয়ে সুন্দর, মানুষ হলো সূর্যের চেয়ে সুন্দর, মানুষ হলো কুল মাখলুকাতের মধ্যে থেকে সুন্দর। যেরকম আল্লাহু আকবার।
মানুষ কুল মাখলুকাতের চেয়ে সুন্দর। আমার আল্লাহ মানুষকে এত সুন্দর করে বানাইছে, আকাশের পূর্ণিমার চাঁদের চেয়ে মানুষ সুন্দর। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য এই সৌন্দর্য নিয়ে কি কখনো গর্ব করা যাইব? গর্ব করা যাইব না। এই জন্য আমার সৌন্দর্য নিয়ে যদি আমি গর্ব করি, হয়তো আল্লাহ আমার কুশ্রী বানাইতে পারে, হয়তো আল্লাহ আমাকে কুশ্রী বানাইতে পারে, হয়তো আল্লাহ আমাকে এমন আমার চেহারা এমন বানাইতে পারে, বানরের চেহারা মতো আমার চেহারা বানাইতে পারে। এই জন্য চেহারা নিয়ে কখনো, যে সৌন্দর্য নিয়ে কখনো অহংকার করা যাবে না। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ মানুষ বানাইছেন এই কারণে আল্লাহ মানুষ বানায় জানা দিলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে পছন্দ করিয়া বড় মায়া করিয়া আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাতে তোমাদের চেহারা বানাইলাম। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ।